চট্টগ্রাম নগরীরা বিএনপির শীতবস্ত্র বিতরণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে গতকাল সন্ধ্যায় নগরীর বারো নং সরাইপাড়া ওয়ার্ড পদ্মপুকুরস্থ সরাইপাড়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে হতদরিদ্র পাঁচশো জনের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় উক্ত অনুষ্ঠানটি শুরু হয় চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা নং সরাইপাড়া ওয়ার্ড যুবদলের উদ্যোগে ওয়ার্ড যুবদল সাবেক আহ্বায়ক সাইফুল আলমের সভাপতি অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মুশারফ হোসেন দীপ্তি প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য অ্যাডভোকেট মফিজুল হক ভুইয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য দিদারুর রহমান সুমন নগর যুবদল সাবেক সহসভাপতি নূর আহমদ গুড্ডু নগর যুবদলের সহসভাপতি এ কে এম ফজলুল হক সুমন হাবিবুর রহমান মাসুম বারো নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান নগর ছাত্রদল যুগ্ম আহ্বায়ক রাজিবুল হক বাপ্পি নগর যুবদল সাবেক সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হোসেন জামান আনোয়ার সানি বাবুল পাহাড়থলী থানা যুবদল সাবেক সদস্য সচিব মোহাম্মদ শৌকত খান রাজু থানা ছাত্রদল আহ্বায়ক ওয়ালিদ আবির পাহাড়তলী থানা কৃষক দলের সভাপতি সবুজ রহমান এনামুল্লা ইকবাল হোসেন মিলন শফিকুর রহমান এরশাদ রহমান মিয়া আলম নুরু মামুনুর রশিদ সাইফুল আলম রাসেল খান দিদার আলম তিতাস সাজ্জাদ ইভান দস্তগীর হোসেন রিয়াদ মোহাম্মদ বাবুল এম এস অভি নুর আলম মাহবুব আলম সাদমান সায়েম মোহাম্মদ মিন্টু আবু তাহের কাজী মোহাম্মদ আরিফ ইব্রাহিম ইবু ফোরকান মিয়া মনির সাকিব মোহাম্মদ কালু মোহাম্মদ শরীফ হোসেন ইয়াসিন ইমরান সৈয়দ মুন্না রনি মমতাজ কালাম আলমগীর মনা আসিফ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন কিভাবে আমরা ওই

আমার মনে হচ্ছে আমি এখানে পাকিস্তানি আবার অর্থাৎ স্বাধীনতারা পাকিস্তানি তার আগে তার আগে করেছে মুগলেরা স্বাধীন এখানে বসে আছি কিন্তু গত বছর এই এলাকায় করোনার সময় যখন প্রাণ নিতে

মৃত্যুবরণ না করার পর্যন্ত দেশে কোন পরিবর্তন হবে কিন্তু আপনারা দেখেছেন গরম ভাতের আর মাছের পেটি অনেক খাবার আল্লাহ খাবার টেবিলে পড়ছে গরম আল্লাহর কি মেহরবানি আল্লাহর কি ইচ্ছা এই ভা উনি খেয়ে যেতে পারেন নাই পালা যেতে পালা যেতে হয়েছে এটা হচ্ছে শিক্ষা মানুষের উপর করে অহংকারী দাম্ভিকতা দেখিয়ে কেউ চিরস্থায়ী ক্ষমতা থাকতে পারে না আল্লাহ জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না কোরআনে আছে যে আমি জালিমকে শক্তিশালী করি অতপর তাকে ধ্বংস করি আজকে দেখেন আওয়ামী লীগের এই যে লোকজন হাজার হাজার কোটি টাকা লুম করে বাংলাদেশ থেকে যারা নিয়ে গেছে ওরা কি তাদের মানুষের সাথে অহংকার করেছিল আজকে তাদের পতন আমরা দেখেছি আমরা আমরা আমাদের নেতা তারেক রহমান যাকে নিয়ে বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন দেখি উনি প্রতিদিন প্রতি মুহূর্ত এই দেশের আগামী কিভাবে করব আমাদেরকে সুযোগ দেন এই দেশের স্বপ্ন কি কি হওয়া উচিত আমাদের কি হবে আমাদের দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কিভাবে হবে আমাদের ছাত্র সমাজের ভাগ্যের পরিবর্তন কিভাবে হবে রাজনৈতিক দল হিসাবে বিএনপি জনগণের কাছে কি কি ওয়াদা করে আগামী দিনে জনগণের কল্যাণে কাজ করবে সেই জন্য প্রতি মুহূর্ত একত্রিশ দফার রূপরেখা নিয়ে মানুষের সামনে কথা বলছেন কিন্তু দুর্ভাগ্য আমাদের কিছু রাজনৈতিক কর্মী তার এই বক্তব্যকে ধারণ করতে পারছেন না আমরা আবেগ থেকে সেই তার রহমানের বক্তব্যের মূল বাণীকে আমরা ধারণ করতে পারছি না যার ফলশ্রুতিতে উনি বলছেন যে আপনার মানবিক আচরণ দিয়ে আপনি মানুষের অন্তর্জয় করুন তার সমর্থনের ভিত্তিতে আমরা ক্ষমতায় যেতে চাই কিন্তু আমাদের কিছু রাজনৈতিক কর্মী তারা তারিখের পরের দুর্বৃত্ত অনুপ্রবেশকারীদেরকে সুযোগ দিয়ে এবং এই অনুপ্রবেশকারীরা অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের

ভাইয়া ভাইয়া বীর টিভি